তাই তারা সেন্ট আগস্টিন, বাংলায় যাকে সাধু আগস্টিনও বলা হয়, তিনি খ্রিস্টান ধর্মীয় দার্শনিক। আমাদের ইংরেজিতে যে আগস্ট মাস আসে সেটা নাকি তার নাম থেকে নেওয়া হয়েছে। আমি ভালো করে জানি না, আপনি জেনে নিতে পারেন। তো সেন্ট আগস্টিন এবং অন্যরা নতুন নিয়ম বানাতে হলো যে কিয়ামতের দিন একটি লবি হবে, একটি লবি থাকবে যার নাম হবে পার্গেটরি, ওয়েটিং রুম, যেখানে সমস্ত নবী ভালো মানুষরা অপেক্ষা করবে এবং যিশু আসবেন, ঈসা আসবেন এবং তার মাধ্যমেই সবাই জান্নাতে প্রবেশ করবেন। তো বনি ইসরায়েলের বিশেষ বৈশিষ্ট্যগুলি মোসা থেকে শুরু হয়ে ঈসা আলাইহিস সালামের পর্যন্ত শেষ হয়। সেখানে তাদের বৈশিষ্ট্যগুলি নিয়ে কথা বলা হচ্ছিল। তাই তাদের বৈশিষ্ট্যগুলি একটি প্যারাগ্রাফের মধ্যে, একটি থিসিসের মধ্যে করে দিলেন। একদিকে ওমাউতিয়া, অন্যদিকে ওমাউতিয়া, মধ্যখানে মুসা ওয়া ঈসা। বিসমিল্লাহ ওয়াসসালাতু ওয়াসসালামু আলা রাসূলিল্লাহ ওয়া আলা আলিহি ওয়া আসহাবিহি আজমাইন। আউযু বিল্লাহি মিনাশ শাইতানির রাজিম। বিসমিল্লাহির রহমানির রহিম। কুলু আমান্না বিল্লাহি ওয়া মা উনজিলা ইলাইনা ওয়া মা উনজিলা ইলা ইব্রাহিমা ওয়া ইসমাঈলা ওয়া ইসহাক ওয়া ইয়াকুব ওয়াল আসবাত ওয়া মা উতিয়া মূসা ওয়া ঈসা ওয়া মা উতিয়ান নাবিয়্যুন মিন রাব্বিহিম লা নুফাররিকু বাইনা আহাদিম মিনহুম ওয়া নাহনু লাহু মুসলিমুন। কুল আমান্না বিল্লাহি ওয়া মা উনজিলা আলাইনা ওয়া মা উনজিলা আলা ইব্রাহিমা ওয়া ইসমাঈলা ওয়া ইসহাক ওয়া ইয়াকুবা ওয়াল আসবাত ওয়া মা উতিয়া মূসা ওয়া ঈসা ওয়ান নাবিয়্যুন মিন রাব্বিহিম লা নুফাররিকু বাইনা আহাদিম মিনহুম ওয়া নাহনু লাহু মুসলিমুন। এই দুইটি আয়াত প্রায় একই। আপনি যদি আরবি নাও জেনে থাকেন আপনার লাগবে যে এই আয়াতগুলি একই, কিন্তু কিছু কিছু পার্থক্য রয়েছে। প্রথম আয়াতের সারসংক্ষেপ অনুবাদ দেখা যাক। কুলু, তোমরা সবাই বলো। কুলু, কুলু থেকে বোঝাই তোমরা সবাই বলো। দ্বিতীয় আয়াতে রয়েছে কুল, তুমি বলো, একজনকে বলা হচ্ছে। শুরুতে বলা হয়েছিল, প্রথম আয়াতে বলা হয়েছিল কুলু, সবাই বলো। এখানে বলা হচ্ছে কুল, কুল ব্যবহৃত হয়েছে একজন, তুমি বলো, অর্থাৎ রসুলকে বলা হচ্ছে আপনি বলুন। আমান্না বিল্লাহি, উভয় আয়াতে রয়েছে আমান্না বিল্লাহি ওমা উনজিলা, আমরা আল্লাহর উপর ঈমান আনলাম এবং যা কিছু নাজিল করা হয়েছে। উভয় আয়াতে একই রয়েছে, কিন্তু একটিতে রয়েছে ইলাইনা, অন্যটিতে রয়েছে আলাইনা। পার্থক্য লক্ষ্য করা যাচ্ছে? ইলাইনা যা কিছু আমাদের প্রতি নাজিল করা হয়েছে, আলাইনা যা কিছু আমাদের উপর নাজিল করা হয়েছে। ওমা উনজিলা ইলাইনা ওমা উনজিলা আলাইনা। তাই প্রথম পার্থক্য হলো আমাদের প্রতি এবং আমাদের উপর। আমরা এর পার্থক্যগুলি বোঝার চেষ্টা করব। তারপরে আমরা আগে যাই। ওমা উনজিলা ইলা ইব্রাহিম ওমা উনজিলা আলা ইব্রাহিম, যা ইব্রাহিমের প্রতি নাজিল করা হয়েছে, যা ইব্রাহিমের উপর নাজিল করা হয়েছে। এরপরে ওয়াইসমাইলা ওয়াইসহাক ওয়া ইয়াকুবা ওয়াল আসবাত, দ্বিতীয় আয়াতে একই ওয়াইসমাইলা ওয়াইসহাক ওয়া ইয়াকুবা ওয়াল আসবাত। আসবাত বলে ফ্যামিলিকে বা বড় বড় গোত্রগুলিকে, তাই এখানে তাদের পরিবার এবং তাদের পরবর্তী প্রজন্মের কথা বলা হচ্ছে, ঠিক আছে।
ওমা উতিয়া মুসা ওয়া ঈসা, এবং যা কিছু মুসাকে এবং ঈসাকে দেওয়া হয়েছে, উভয় আয়াতে একই রয়েছে। তারপরে বলা হয়েছে ওমা উতিয়ান নাবিয়ুনা মির রব্বিহিম, এবং যা কিছু নবীদেরকে দেওয়া হয়েছে। দ্বিতীয় আয়াতে এটি বলা হয়নি ওমা উতিয়ান নাবিয়ুন, শুধু বলা হয়েছে ওয়ান নাবিয়ুনা মির রব্বিহিম। ওমা উতিয়া যেটা আছে এটা বাহির করে দেওয়া হয়েছে। পার্থক্য লক্ষ্য করা যাচ্ছে। তারপর বলা হয়েছে লা নুফাররিকু বাইনা আহাদিম মিনহুম ওয়া নাহনু লাহু মুসলিমুন। আবার একই আয়াত বলা হয়েছে লা নুফাররিকু বাইনা আহাদিম মিনহুম ওয়া নাহনু লাহু মুসলিমুন। একই বিষয় নিয়ে দ্বিতীয়বার বলা হয়েছে। তাই এখানে কিছু সূক্ষ্ম সূক্ষ্ম পার্থক্য রয়েছে যা বুঝতে হলে প্রথমে একটি বিষয় বুঝে নিন। প্রথম আয়াতটি সূরা বাকারা থেকে এবং দ্বিতীয় আয়াতটি সূরা সূরা আল ইমরান থেকে। সূরা বাকারার প্রথম অংশে আল্লাহ তাআলা বনি ইসরায়েলের সাথে খেতাব করেছেন, অর্থাৎ তাদের দিকে লক্ষ্য করে কথা বলেছেন, এবং এর একটি বড় অংশ বনি ইসরায়েল ইহুদিদের নিয়ে। অন্যদিকে সূরা আলে ইমরানের প্রথম অংশে এর একটি বড় অংশ খ্রিস্টানদের সাথে, মানে খ্রিস্টানদেরকে খিতাব করা হয়েছে, অর্থাৎ তাদের দিকে লক্ষ্য করে কথা বলেছে। তাই সূরা বাকারা হলো ইহুদিদের এবং সূরা আলে ইমরান এবং সূরা আলে ইমরান হলো নাসারাদের। এটি হলো প্রথম বিষয় বুঝতে হবে। ইহুদিদের সম্পর্কে একটি বিষয় আপনি বুঝতে পারেন যে তারা নিজেদেরকে আল্লাহর বিশেষ জাতি মনে করত এবং এই কারণে তাদের একটি বিশ্বাস ছিল যে যদি কোনো নবী আসে তবে তিনি কার দিকে আসবেন? আমাদের দিকে আসবেন, আমাদের পরিবার থেকে আসবে। এবং তারা মনে করে নিজেদেরকে একটি নির্বাচিত জাতি। তাই তাদের কাছে নবীর অস্বীকার কম। তারা বলে যে নবীর অস্বীকার ব্যক্তিগত অস্বীকার নয়, আসলে সমস্যা হলো তিনি ভুল জাতিতে আসছেন, তিনি ভুল জায়গায় চলে আসছেন, ভুল পরিবারে আসছেন। তিনি যদি আমাদের জাতিতে আমাদের পরিবারে হতেন তবে আমরা মেনে নিতাম। কারণ তাদের সমস্যা হলো জাতিতে এবং নিজেদের বিশেষ হওয়ার মধ্যে। তাই শুরুতেই তাদের কাছে বলা হয়েছে তোমরা সবাই জাতি হিসেবে তাদের বলো, তোমরা সবাই জাতি কৌম হওয়ার কারণে তাদের বলো তোমরা নির্বাচিত জাতি। এবং এখানে তাদের জাতি হওয়ার কারণে কুলু, কুল বলে নাই, কুলু। এবং তারপরে তাদের সমস্যা কি? ওহি কার দিকে আসা উচিত? আমাদের দিকে, বনি ইসরায়েলের মধ্য থেকে হতে হবে, আমাদের দিকে। তাই বললেন, তাই তাদের সবাইকে বলো আমরা আল্লাহর উপর ঈমান আনলাম এবং তার উপরও ঈমান আনলাম যা আমাদের দিকে নাজিল করা হয়েছে, যা ইব্রাহিম আলাইহিস সালামের দিকে নাজিল করা হয়েছে। এটা বুঝতে পারছেন কথা? তারপর সূরা আলে ইমরান কার সাথে কথা বলা হচ্ছে? মূলত খ্রিস্টানদের সাথে সংলাপ প্রসঙ্গ, খ্রিস্টানদের সাথে কথা। খ্রিস্টানদের এ সমস্যাটি নেই যে তারা নিজেদেরকে বাছাই করা জাতি মনে করে, এটা তারা মনে করে না, বরং তাদের এমন কোনো বিশ্বাসই নেই।
তারা বরং খ্রিস্টান ধর্ম সমগ্র মানব জাতির জন্য মনে করে। অর্থাৎ খ্রিস্টান ধর্ম এবং ইহুদি ধর্মের মধ্যে একটি গভীর পার্থক্য রয়েছে এবং এই পার্থক্যের সবচেয়ে বড় একটি হলো ইহুদিরা নিজেদেরকে বাছাই করা জাতি মনে করে, কিন্তু খ্রিস্টানরা সেটা মনে করে না। খ্রিস্টান ধর্মের পুরো দর্শনের কেন্দ্রীয় বিষয় হলো ঈসা আলাইহিস সালাম। তারা ঈসা আলাইহিস সালামকে সব কিছু মনে করে এবং তার মর্যাদা এতটাই বাড়িয়ে দিয়েছে যে তার সাথে তুলনা করে অন্য কিছুর গুরুত্ব নেই। এমনকি তারা মনে করে যে তার কারণে পূর্বের সমস্ত নবীদের ওহী বাতিল, শরীয়ত বাতিল। এমনকি তাদের দার্শনিক এবং আলোচকদের এ বিষয়টি নিয়ে এতটাই বিতর্ক করতে হয়েছে যে যদি ঈসা ঈসার মাধ্যমে জান্নাতে যাওয়া সম্ভব হয়, কারণ তাদের বিশ্বাস অনুযায়ী ঈসার মাধ্যমে জান্নাতে যাওয়া যায় এবং তার সুপারিশের মাধ্যমে জান্নাতে যাওয়া যায়, জান্নাতে প্রবেশ করা যায়। তাহলে প্রশ্ন আসে, বাইবেলে উল্লেখিত ইব্রাহিমের কথা আছে, নূহের কথা আছে, ইউসুফের কথা আছে, তাদের কি হবে? তারা তো আর ঈসার মাধ্যমে জান্নাতে যাচ্ছেন না। তাই তারা সেন্ট আগস্টিন, বাংলায় যাকে সাধু আগস্টিনও বলা হয়, তিনি খ্রিস্টান ধর্মীয় দার্শনিক। আমাদের ইংরেজিতে যে আগস্ট মাস আসে সেটা নাকি তার নাম থেকে নেওয়া হয়েছে। আমি ভালো করে জানি না, আপনি জেনে নিতে পারেন। তো সেন্ট আগস্টিন এবং অন্যরা নতুন নিয়ম বানাতে হলো যে কিয়ামতের দিন একটি লবি হবে, একটি লবি থাকবে যার নাম হবে পার্গেটরি, ওয়েটিং রুম, যেখানে সমস্ত নবী ভালো মানুষরা অপেক্ষা করবেন এবং যিশু আসবেন, ঈসা আসবেন এবং তার মাধ্যমেই সবাই জান্নাতে প্রবেশ করবেন। তো এই বিষয়টি নিয়ে তাদের একটি নতুন ধারণা গড়ে তোলার প্রয়োজন হয়েছিল। মানে এটা ছাড়া যাবে না যে শুধু মুক্তি জান্নাত ঈসা মাসির মাধ্যমে সম্ভব, এটা তারা ছাড়তে রাজি না। বাইবেলে এ বিষয়ে কোনো সরাসরি উল্লেখ না থাকায় একটি পুরো নতুন বিশ্বাস তৈরি করতে হয়েছে। এর কারণ কি? ঈসা আলাইহিস সালামকে ধরে ধরে রাখার জন্য। ঈসা আলাইহিস সালামকে এমনভাবে ধরে রেখেছে যে বাইবেলে অন্যান্য নবীদের কথা আর চোখে পড়ে না। তাই রসুল সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামের ব্যক্তিগত অবস্থান থেকে বলা হয়েছে, কারণ এই বিষয়টি একজন ব্যক্তির সাথে সম্পর্কিত। তাই রসুল সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামের ব্যক্তিগত অবস্থান থেকে বলা হয়েছে, কুল, আপনি বলেন তাদের, আপনি বলেন তাদের। দ্বিতীয় বিষয়, খ্রিস্টান ধর্ম সম্পর্কে আরেকটি জরুরি বিষয় হলো, তারা বলে যে আল্লাহ তাআলা মাআযাল্লাহ নিজের পুত্রকে মানব জাতির পাপ পাপের জন্য বলি দিয়েছেন, যাতে তার রক্ত দিয়ে সবার পাপ মোচন করা যায়, সবার পাপ মাফ করা যায়। এটা হলো তাদের বিশ্বাস। মানবতার গুনাহের মূল্য কি? সৃষ্টিকর্তার সন্তানের রক্ত। আচ্ছা, এই বিষয়ের ভিত্তিতে তারা বলে যে শুধুমাত্র আমাদের সব পাপই ক্ষমা হবে না, বরং ঈসা আলাইহিস সালামের আগে যদি কেউ পবিত্র হতে চাইতো তাহলে তার পবিত্র হওয়ার উপায় কি কী ছিল? আল্লাহর আইন মেনে চলা, মুসা আলাইহিস সালামের দেওয়া শরীয়ত মেনে চলা, হালাল হারামের যে শরীয়ত দেওয়া হয়েছে এবং অন্যান্য বিষয়, এসবকে তারা বলে যে দা ল, শরীয়ত, অর্থাৎ শরীয়তের উপর যে চলবে সে পাক থাকবে।
কিন্তু এখন যেহেতু ঈসা মাসিহের রক্ত প্রবাহিত হয়েছে, তিনি রক্ত দিয়েছেন, তাই তারা মনে করে যে সবাই পবিত্র হয়ে গেছে এবং আর সেই শরীয়তের এখন আর প্রয়োজন নেই, সেই শরীয়তের আর দরকার নেই, এখন আর পুরনো শরীয়তের উপর আমল করার প্রয়োজন নেই, কারণ তার বিপরীতে ঈসা আলাইহিস সালামের রক্ত রয়েছে। তাই আমরা ঈসা আলাইহিস সালামের শরীয়ত মানি না, হালাল হারামের পার্থক্য করি না তাদের মতে। তো পূর্বের যে সমস্ত আদেশ হুকুম আহকাম ছিল তা এখন আর প্রয়োজন নেই, তার ত্যাগের কারণে, তার কুরবানির কারণে। এটা হলো তাদের বিশ্বাস। আচ্ছা, এখন দেখেন আরবি শব্দ আলা ব্যবহার হয় দায়িত্বের জন্য। আবার বলি, আলা শব্দটি ব্যবহার হয় দায়িত্বের জন্য। লিল্লাহি আলান নাসি হিজ্জুল বাইত, লিল্লাহি আলান নাসি হিজ্জুল বাইত, আল্লাহর জন্য মানুষের উপর দায়িত্ব হলো গড়ের হজ করা। দায়িত্বের জন্য কোন শব্দ ব্যবহার করা হয়েছে? আলা। আলাইকুম আনফুসাকুম, তোমাদের সবাইকে নিজেদের দায়িত্ব সামলাতে হবে। আলাইকুম আনফুসাকুম। আজকের দিনেও আরবিতে কথা বলার সময় কেউ যেমন কেউ বলতে পারে আলাইয়া আন নুসল্লি, অর্থাৎ আমার উপর নামাজ পড়ার দায়িত্ব রয়েছে। আলাইয়া আন আজহাবাল আন, আমাকে এখন যেতে হবে, আমার উপর এখন যাওয়ার দায়িত্ব রয়েছে। আলাইয়া আফআল মাহজুব, তার পিছনে একটি ফেল আছে, এর পিছনে একটি ক্রিয়া আছে। তো আলাইয়া যার অর্থ হলো দায়িত্ব। কারণ খ্রিস্টানরা বলে যে এখন আর শরীয়তের দায়িত্ব আমাদের উপর নেই। আল্লাহ তাআলা রসুলের মাধ্যমে বলেন, তাদের বলো যে আমরা সেই বিষয়ের বিশ্বাস রাখি যা আমাদের উপর অবতীর্ণ হয়েছে। আলাইয়া শব্দটি কোন শব্দের দিকে ইঙ্গিত করে? দায়িত্বের দিকে। অর্থাৎ আমাদের উপর দায়িত্ব অবতীর্ণ হয়েছে, আমাদের উপর যা অবতীর্ণ হয়েছে সে দায়িত্বের কারণে আমরা তা পালন করতে হবে। ওমা উনজিলা আলা ইব্রাহিম, এবং যা ইব্রাহিমের উপর দায়িত্বের মতো অবতীর্ণ হয়েছে। এবং তারপরে বলল ওয়া ইসমাইলা ওয়া ইসহাক ওয়া ইয়াকুব ওয়াল আসবাত। তারপরে আরও একটি পার্থক্য এসে গেল, শেষে বলল ওমা উতিয়া মুসা ওয়া ঈসা ওয়া নবিয়ুন, তিনজনকে একসাথে, যা মুসাকে দেওয়া হয়েছে এবং ঈসাকে দেওয়া হয়েছে, সব নবীদের উপর যা অবতীর্ণ হয়েছে সবাইকে একত্রিত করা হয়েছে না। পূর্ববর্তী আয়াতে ইহুদিদের সম্পর্কে বলা হয়েছিল ওমা উতিয়া মুসা ওয়া ঈসা ওমা উতিয়ান নাবিয়ুন, এবং তারপর অন্যদের আলাদা করে দেওয়া হয়েছে। বিষয়টি অত্যন্ত গুরুত্বপূর্ণ। বনি ইসরায়েলের প্রথম শরীয়ত প্রদানকারী নবী হলেন মুসা আলাইহিস সালাম। আপনি জানেন বা না জানেন, ঈসা আলাইহিস সালামের তাদের শেষ রাসূল, এবং তাদেরকেও একই শরীয়ত দেওয়া হয়েছিল। তাদের শুধু ইনজিল নয়, তাওরাত পুনরায় দেওয়া হয়েছিল এবং তারপরে ইনজিল দেওয়া হয়েছিল। ওয়ায়ুআল্লিমুহুমুল কিতাব ওয়াল হিকমা ওয়াত তাওরাত ওয়াল ইনজিল।
অর্থাৎ মুসা আলাইহিস সালামের উপর তাওরাত অবতীর্ণ হয়েছিল, কিন্তু পরবর্তীতে তাওরাতের এত পরিবর্তন আনা হয়েছিল যে ঈসা আলাইহিস সালামকে পুনরায় তাওরাত দেওয়া হয়েছিল এবং তারপরে ইনজিলও দেওয়া হয়েছিল। ওয়ায়ুআল্লিমুহুল কিতাবা ওয়াল হিকমা ওয়াত তাওরাতা ওয়াল ইনজিল। তো বনি ইসরায়েলের বিশেষ বৈশিষ্ট্যগুলি মুসা থেকে শুরু হয়ে ঈসা আলাইহিস সালামের পর্যন্ত শেষ হয়। সেখানে তাদের বৈশিষ্ট্যগুলি নিয়ে কথা বলা হচ্ছিল, তাই তাদের বৈশিষ্ট্যগুলি একটি প্যারাগ্রাফের মধ্যে, একটি থিসিসের মধ্যে করে দিলেন। একদিকে ওমাউতিয়া, অন্যদিকে ওমাউতিয়া, মধ্যখানে মুসা ওয়া ঈসা। এবং অন্যান্য সমস্ত নবীদের উপরও আমরা বিশ্বাস রাখি, ওমা উতিয়ান নাবিয়ুন মিন রব্বিহিম। ঈসা আলাইহিস সালামের তারা কি বলে? ঈসা আলাইহিস সালাম ঈসা আলাইহিস সালামের পরে আর কোনো নবী আসতে পারে না, ঈসা আলাইহিস সালাম আলাদা, বাকি সবাই আলাদা। মুসা আলাইহিস সালাম একদিকে, বাকি সবাই একদিকে। এটি তাদের মতামত, এটি তাদের ইমান। সমস্ত নবী একদিকে, এমনকি সমস্ত মানব জাতি একদিকে, ঈসা আলাইহিস সালাম একদিকে। আল্লাহ তাআলা কোরআনে ঈসা আলাইহিস সালামকে এমনভাবে উপস্থাপন করলেন যে তিনি একটি বড় ধারাবাহিকতার অংশ, তিনি একটি বড় ধারাবাহিকতার অংশ অংশ তিনি কোনো বিশেষ পার্থক্য নেই তার মধ্যে। বললেন যে ওমা উতিয়া মুসা ওয়া ঈসা ওয়ান নাবিয়্যুন, সবাইকে একত্রিত করে সমস্ত নবীদের একত্রিত করা হয়েছে। কারণ এটি শিক্ষা দেওয়া হয়েছে যে ঈসা আলাইহিস সালামের কোনো আলাদা অবস্থান নেই, তিনিও এই ধারাবাহিকতার অংশ। এমনকি আমাদের নবীকেও বলা হয়েছে কুলমা কুনতু বিদআম মিনার রসুল, তাদের বলো যে আমি রসুলগণের মধ্যে রসুলদের মধ্যে অভিনব নই, কোনো নতুন আবিষ্কার নই। অন্যান্য অন্য নবীরা যেমন এসেছিলেন আমিও তেমনি, মা কুনতু বিদআম মিনার রসুল। তো আজকে এতটুকুই থাক।